আমি সাদিয়া মনি, তিন ফুট পাঁচ ইঞ্চি, আর আমি যাকে বিয়ে করেছিলাম সে ছিল পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। সেও মানে যাকে নিয়ে মানে স্বপ্ন দেখছিলাম, ভালোবাসছিলাম, ভালোবাসে বিয়ে করছিলাম, সেও আমারে ধোকা দিয়ে চলে গেছে। আমার ভিডিও দেখছেন, আমার জামাইরে দেখছেন, আমারে দেখছেন। আসলে আমি ভুল করছি, ভুল মানে এটা ভুল না, তার সাথে মানে যে সত্যি না, কিন্তু এরকম আমি বাস্তবেও মানে এক একজনের সাথে আমার রিলেশন ছিল, সেও মানে এরকম ওই রাসেল যেরকম ভাবে বলছিল যে আমি তোমারে ভালোবাসি, এত এত ভালোবাসি, মানে সেরকম সেম সেরকম ভাবে আমার একজন বলছিল। তার সাথে আমার রিলেশন মানে আমি করতে চাই নাই, সেই ছেলেটা আমার সাথে তিন মাস পেছনে ঘুরছে যে দেখো আমি তোমারে সত্যি ভালোবাসি, সত্যি আমি তোমাকে কখনো কষ্ট দিব না। আমি যে দেখো তুমি এসব হয়তো আবেগের বশে এসব বলতেছো, আসলে যখন তুমি এক সময় বুঝবা বা ভালো কোনো মেয়ে তোমার মানে তোমার কাছে আসবে, ভালো ভালো কোনো মেয়ের সাথে তোমার সম্পর্ক হইব, তখন তো তুমি আমারে ভুলা যাইবা, আমি এসবের মধ্যে নাই, তুমি আমার তুমি এসব আর আমারে বলবা না। পরে এক সময় বললো যে তুমি কি, আমি কি করলে তুমি বিশ্বাস করবা বলো তো, আমি কি করলে তুমি বিশ্বাস করবা যে তুমি আমি তোমারে ভালোবাসি? পরে আমি কি বলবো? পরে আচ্ছা আমি কোরআনের উপর হাত রেখে যদি বলি যে তোমারে আমি ভালোবাসি, তুমি কি বিশ্বাস করবা? পরে আমি ভাবলাম যে হয়তো সেই ছেলেটা এখন সত্যি বলতেছে না মিথ্যা বলতেছে। পরে বললাম যে আচ্ছা তাইলে তুমি কোরআনের উপর হাত রাখলে তুমি রাখতে পারবা? পরে কয় হ রাখতে পারবো। পরে একদিন আমার আব্বু আম্মু বাসায় ছিল না, পরে সেই ছেলেটা আমার বাড়ির কাছে, আমার বাসার বাসার কাছেই। পরে তারে আমি বললাম যে আচ্ছা আমি তো কোরআন পড়ি। পরে আমি কোরআন নিলাম, তার হাতে দিলাম যে তুমি বলো যে এই কোরআনের উপর হাত রেখে বলো যে তুমি আমারে ভালোবাসো।
লামিয়া তরকারি করো, চুলা
পরে সেই ছেলেটা মানে কোরআনের উপর হাত রেখে বলছে যে দেখো আমি তোমার সত্যি ভালোবাসি, আমি তুমি কিসের জন্য বিশ্বাস করো না, আমি তোমার সত্যি ভালোবাসি।
পরে আমি বিশ্বাস করলাম যে যদি কোনো ছেলে যদি আমার ভালোই না বাসতো তাইলে কি আর কোরআনের উপর হাত রেখে সে বলতে পারতো যে আমি তোমারে ভালোবাসি? পরে করলাম যে আচ্ছা, আমি আমি তখন ক্লাস নাইনে পড়ি, আমার এসএসসি পরীক্ষা সামনে, আমি পরীক্ষা দিব। পরে মানে এক বছর পর আমার আব্বু আম্মু মানে মানুষের কাছে শুনছে যে তোমার মাইয়া ওর সাথে রিলেশন আছে। আমার আব্বু আম্মু মানে আমি যেরকমই থাকি তারা মানে তারা চেয়েছিল যে যদি কোনো ভালো ছেলেকে পাই, ভালো কোনো ছেলেকে আমি পাই, তাইলে তার সাথে আমার মেয়েকে যদি বলে যে আমি ওকে বিয়ে করতে চাই, তাহলে আমি তার সাথে মানে বিয়েটা দিব, যদি আমার যদি কোনো ভালো ছেলে পাই কখনো। সে ছেলেটা মানে ভালোই ছিল, সব দিক দিয়ে ভালো ছিল, কিন্তু পড়াশোনা জানে না, বাড়ির কাজ করে, পড়াশোনা জানতো না। তারপরও আমি বলছি যে আব্বু দেখো, আমি ও আরে আমি খুব ভালোবাসি, ও আমারে খুব ভালোবাসি। পর প্রথমে না করছিল, পরে আমার আব্বুর আম্মুরে আমি যা বলি আমার আব্বু আম্মু তাই শোনে। আমি যদি বলি যে আমি এটা করতে চাই, কোনো দিকটা মানে ভাইবা দেখবো না, কোনো দিকটা ভাইবা দেখে না যে আসলে আমার মেয়েটা মানে ভুল কিছু চাইতেছে না মানে কোনো ভালো কিছু চাইতেছে, কোনো দিক ভাইবা চিন্তা কিছু দেখে না।
একটু ধরো তো, একটু ধরো তো, আমি একটা ফোন এসে জরুরি।
আমি যা বলি আমার বাবা মা তাই শোনে। যাই হোক, তার সাথে আমার রিলেশন মানে চলছে, রাত দিন চব্বিশ ঘন্টা তার সাথে কথা বলছি, স্কুলে গেছি, স্কুল থেকে এসে তার সাথে আমি মানে কথা বলছি। এমনি তো দেখা হতো সব সময়, সব সময় দেখা হতো। পরে মানে রিলেশন মানে দুই বছর চলছে, দুই বছর পর সে বলে মানে সে আমার আর মানে আগের মতো মানে মেসেজ করে না, কথা কয় না।
বাই। একটা ফোন।
পরে আমি বললাম যে দেখো তুমি আগের মতো আমার কিসের জন্য আমার সাথে কথা বলো না, আমাকে মেসেজ করো না, তুমি বল সত্যি একটা কথা বলো যে আসলে কি তুমি তুমি কি কোনো অন্য মেয়েকে মানে পছন্দ করো, আমার কি আর ভাল লাগে না? সে মানে আমি যখনই এই কথা বলতাম সে মানে অন্য কথা বলতো, মানে ভালো করে আর কথা বলতো না আমার সাথে। আমি বলতাম যে দেখো তুমি সত্যি একটা কথা বলো, যদি আমার ভালো না লাগে তো বলো আমাকে যে তোরে আর আমার ভাল লাগে না।
কয় তুই বোঝোস না যে আমি তোর সাথে এরকম করে কথা বলি কিসের জন্যে।
আচ্ছা সাদিয়া মনি, এই যে যখন আপনাদের প্রেমটা হইল, আপনার যে রিয়েল প্রেমটা, এটা আপনার কি দিকে আপনার প্রেমে পড়েছিল?
হুম
আপনার মাঝে কি এমন আছে?
আমি তো সেটাই মানে আমি বলছিলাম যে দেখো আরো তো মেয়ে আছে, কত মেয়ে আছে, তুমি আমার কি দেখা মানে তুমি আমার সাথে রিলেশন করতে চাও, কি দেখা তুমি আমারে ভালোবাসো, আমি এরকম, আমার চেয়ে তো ভালো কাউকে তুমি পাইবা। আমি ভালো কিছু চাই না, আমি শুধু তোরেই চাই। কিসের জন্য আমার তোরে ভালো লাগছে আমি জানি না, কিন্তু আমি তোরেই চাই।
আচ্ছা, এই যে এই কতদিন আপনার এই সম্পর্কটা ছিল?
দুই বছর ছিল সম্পর্ক।
দুই বছর।
হ্যাঁ,
আপনার উচ্চতা কয় ফুট কয় ইঞ্চি?
তিন ফুট পাঁচ ইঞ্চি।
একটু দাঁড়ান তো দেখি। এই যে তিন ফুট কয় ইঞ্চি?
পাঁচ ইঞ্চি।
তিন ফুট পাঁচ ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, এই যে তিন ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা একজন মেয়ে, আপনার প্রেমে যে ছেলেটা প্রেমে পড়েছিল তার উচ্চতা কিরকম ছিল?
পাঁচ ফুট চার পাঁচ ইঞ্চি হবো।
পাঁচ ফুট চার পাঁচ ইঞ্চি। তা আপনি এই যে কোন পর্যন্ত লেখাপড়া করেছেন?
আমি ইন্টার পাস করছি।
ইন্টার পাস করছেন, ক্লাস নাইনে থাকতে প্রেম করা শুরু করেছেন, ইন্টার পাস করছেন।
হ্যাঁ,
কোথাও কি আপনারা ঘুরতে গেছেন?
ঘুরতে যাই নাই তো, স্কুল না মানে সামনে এসএসসি পরীক্ষা, মানে ঘোরার সুযোগ পাই নাই আর কি।
কখনো কি তার হাত ধরছেন?
গেছি, আমার তো দুইটা বাড়ি, মানে গাইবান্ধাতে বাড়ি আর একটা জামালপুরে বাড়ি।
আচ্ছা,
কখনো যদি আমি জামালপুর যাইতাম তাইলে আমার গাড়ি দিয়া মানে নিয়ে যাইতো, রাইখা আসতো,
মানে আপনার সাথে সেই জামালপুর পর্যন্ত গেছে?
মানে কাছেই, মানে গাইবান্ধা আর জামালপুর, মানে জামালপুরে মানে গাইবান্ধার ইয়েতে পড়ছে আর কি,
ছেলেটা বাড়ি কোথায়?
আমার বাড়ির কাছেই ছিল।
গাইবান্ধার।
হ্যাঁ।
আচ্ছা, তো এই যে তার সাথে যখন আপনি ঘুরতে গেছেন, আপনি তো একবারে অনেক একটা খাটো মানুষ, তিন ফুট পাঁচ ইঞ্চি।
হুম।
তো এই যে প্রেম করলে তো অনেকে হাত ধরে, এখন যে প্রেম ডিজিটাল, কিছু মনে করবেন না, এই ডিজিটাল প্রেমে আপনাদের কি কিছু হয়েছে?
না, তেমন কিছু হয় নাই কেন,
তেমন কিছু হয় নাই।
না।
তো এই যে যখন ছেলেটা আপনাকে ছেড়ে চলে গেল, আপনার কেমন লেগেছে? তখন কি অবস্থায় ছিল?
অনেক খারাপ লাগছে, মানে আমার এসএসসি পরীক্ষা মানে শেষ হইলো, পরে তো তারপরে তার সাথে আমার ব্রেকআপ হইলো। অনেক আমি সারাক্ষণ কান্না করতাম, সারাক্ষণ ভাত খাইতাম না, মানে অনেক মানে কান্না করতাম, সব সময় কান্না করতাম।
এখনো কি?
এমনকি আমারও অবস্থা দেখে আমার বাবা মাও কান্না করতো।
পরে আমার ভাইয়ে আমার ভাইয়া চাকরি করে,
এখনো কি তার কথা মনে পড়ে?
পরে আমার ভাইয়া বিডি ফুডে চাকরি করে। পরে আমি ভাইয়ারে বললাম যে ভাইয়া দেখো, আমি তো বাড়ি থেকে মানে সবাই তো জানে আমাদের রিলেশন সম্পর্কে,
এই যে আপনার কান্না করতেছেন কার জন্য?
যাকে আমার জীবনের থেকে ভালোবাসতাম,
তার নাম কি?
তার নাম ছিল গাজীউর রহমান।
গাজীউর রহমান।
হয়, সবাই গাজী বলে ডাকতো।
তো এই যে গাজীউর রহমান যদি আপনার এই ভিডিওটি দেখে, তার উদ্দেশ্যে কি কিছু বলবেন?
সে তো এখন অনেক ভালো আছে, সে শুনলাম সে নাকি বিয়ে করছে।
সে সে বিয়ে করে বউ নিয়ে ঘুমাচ্ছে। তা আপনি মনের যে জ্বালাটা, আপনি যে যে কান্না করছেন, অনেক কষ্ট পেয়েছেন, তো তাকে কি এখনো ভোলা যায় না?
হুম, তাকে বলার জন্য আমি মানে এখন বর্তমানে জব করতেছি। যখন আমি অফিসে যাই, মানে আমি বলছি যে হয়তো কাজের চাপে থাকলে হয়তো আমি তারে ভুলে যাবো,
কিন্তু বলতে পারতেছেন না।
যে তারে আর মনে মানে মনে পড়বো না। কিন্তু আসলে মানে কাজের ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে মানে যখন একটু ফ্রি থাকতাম শুধু তার কথাই মনে পড়তো। মানে কান্না করি না, কিন্তু আমি কান্না করি না, কিন্তু এমনি চোখ দেওয়ানি পড়ে। পরে আমার স্যার আছে, পরে বলে যে আচ্ছা তুমি সবসময় কান্না করো কিসের জন্যে, আবার ওয়ার্কাররা আছে যারা কাজ করে।
আচ্ছা সাদিয়ামণি, আপনি কি যে সংসার করার মতো আপনার